নানার একটা কোঠা আছে, এই কোঠা দিয়া ছেলে চাকরি করতে পারবে। কি কও ভাতিজা?
এই মেয়ে কালো হইলে এই মেয়ে আমি বিয়ে করব। চাচা দাঁড়ান, আপনার লগে কথা আছে। চাচা আপনার মিষ্টি মিষ্টি কথা শুনে অনেকদিন অপেক্ষা করছি, আর না।
সমস্যা কি ভাতিজা বলো?
সমস্যা কি আপনি বোঝেন না? পাশের বাসা আল ইসলাম মেয়ে বিয়ে করলো, ইব্রাহিম মেয়ে বিয়ে করলো, সোহাইব ভাই বিয়ে করলো, ঠিক আছে মানা যায়, কিন্তু রহিম কাকার ফোলা এমনও নাক টিপ দিলে দুধ পরে, ওই গতকাল রাতে এক মায়া লয়ে ভাগিয়া গেল। আমি কি দোষ করলাম? এক সপ্তাহের ভিতরে আমার বিয়া করাবেন, নইলে খবর আছে কয়ে দিলাম।
এ বিয়ে করবে, কত টাকা ইনকাম আছে তোমার? কি চাকরি করো, মাসে কত টাকা বেতন পাও? বিয়ে করার লগে লাফালাফি করতেছো? আচ্ছা আগে একটা চাকরি করো, তারপরে তোমাকে বিয়ে করাবো।
আমিও তো সেটা বলি, আমার লেগে একটা চাকরি দেখেন।
ধরো চাকরি কি এত সহজ? তোমার কি কোনো কোটা আছে? কোটা ছাড়া চাকরি লওয়াটা যে কত মুশকিল তুমি জানো?
চাচা কোটা ছাড়া চাকরি লওয়া যাইব না, তাইলে আমি ব্যবসা করবো, তারপর আমি বিয়া করবো। কালকে আপনি টাকা দিবেন বিশ লাখ, আমি নতুন ব্যবসা শুরু করবো। কথাটা কিন্তু মনে রাখেন।
বাতিজার বাপের সম্পত্তি তো আমি ভোগ করতে আছি, বাতিজারে যদি এখন বিয়া না করাই তাহলে তো সম্পত্তি লিয়া টান বাজাইব, তখন তো আমি শেষ।
চাচা বাবা বাবির কি আছে, কথাটা কিন্তু মনে রাখেন, এক সপ্তাহের ভিতরে বিয়া আমি করবই।
আচ্ছা ঠিক আছে বাতিজা, ঘটকের সাথে আলাপ করিয়া এক সপ্তাহের ভিতরে তোমার আমি বিয়া করাবো।
ও বেলাল ভাই, বেলাল ভাই কি বাসা আছেন?
ঘটক সাহেব কি আইসা পড়ছেন? আমরা তো তো অনেকক্ষণ ধরে বসে রয়েছি। হ্যাঁ ঘটক সাহেব বসেন।
কি খবর বেলাল ভাই, শেষ বয়সে কি বিয়াটা করার শখ উঠছে নাকি?
আরে একটা বিয়া করি আমার জীবন শেষ, আবার বিয়া।
ও
বাতিজার লগিয়া মায়া দেখেন, এক সপ্তাহের ভিতরে বাতিজারে বিয়া করাইতে হইব।
আরে এই শামীম করে করলে কি এটা কোনো ব্যাপার হইলো? একদিনের ভিতরে বিয়া করামু, বাতিজারে খবর দেন।
আচ্ছা ঠিক আছে। এ বাতিজা এদিকে আসো, একটু কথা আছে। এ বাতিজা চালু আসো, ঘটক সাহেব বসে রয়েছে।
কাকা কিছু বলবেন?
হ্যাঁ বসো, এ ঘটক সাহেব আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাতিজা, তোমার লেগে তো সুখবর নিয়ে আইছি, চিন্তা করো না।
ভাতিজা, এখানে অনেকগুলো ছবি আছে মেয়ে গো, সুন্দর সুন্দর, ঠিক আছে? তোমার কোনটা পছন্দ হয় একটা একটা করে দেখো।
কাকা আমার এইটাও পছন্দ হয়, এইটাও পছন্দ হয়, এইটাও পছন্দ হয়, সবগুলো আমার পছন্দ হয় কাকা।
এ বেটা পছন্দ হইলে হইব, লেনদেনের ব্যাপার স্যাপার আছে না।
ও আমি বুঝছি আপনাকে সমস্যা কি। ভাতিজা মোবাইলটা দাও। আপনাকে এই সমস্যার সমাধান আমার কাছে আছে, বুঝছেন? আপনাকে সমস্যার সমাধান আমি করতে আছি, আমি বলতে আছি এক এক করে, ঠিক আছে? ধৈর্য ধরে শোনো ভাতিজা, এই মেয়ে বিয়া করলে পাঁচ লাখ টাকা দিবে একটা ব্যবসা করার জন্য, ঠিক আছে? আর এই মেয়ে বিয়া করলে বিদেশ যাওয়ার জন্য সমস্ত খরচ দিব, ঠিক আছে? ভাতিজা, এই মেয়ে বিয়া করলে একটা বাইক খাইবে, আনকার ফলে তো বাইকের হাউস করে। আর বেলাল ভাই, এই মেয়ে একটু দেখতে কালো, কিন্তু এই মেয়ের নানার একটা কোঠা আছে, এই কোঠা দিয়া ছেলে চাকরি করতে পারবে। কি কও ভাতিজা?
ইয়েস, সব বাদ, এই মেয়ে কালো হইলে এই মেয়ে আমি বিয়ে করব। আর আমার অনেক দিনের স্বপ্ন এই মেয়ের নানার কোঠা দিয়ে আমি একটা চাকরি নেব।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তাহলে তো হয়েই গেল। আগামী জুমাবাদের পরেই ভাতিজার বিয়া, কি বলেন?
ঠিক আছে।
ফলো, সাবস্ক্রাইব, শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।